হ্যালো বন্ধুরা, উত্তরবঙ্গে ঘুরতে এসেছেন আর উত্তরবঙ্গ থেকে কলকাতা ফেরার পথে ট্রেনের লম্বা ওয়েটিং লিস্ট থেকে চিন্তার ভাঁজ কপালে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। মাত্র 500 টাকার টিকিট কেটে এনবিএসটিসির সরকারি বাসে চেপে শিলিগুড়ি থেকে আপনারা এখন যেতে পারেন কলকাতা। হ্যাঁ, 500 টাকার টিকিট কেটে যেতে পারেন। এনবিএসটিসির সরকারি বাস নন এসি এবং এসি দুটোই অ্যাভেলেবেল। নন এসির ভাড়া শুরু হয় 500 টাকা থেকে এবং এসি সিটিং ভাড়া শুরু হয় 1200 টাকা থেকে। নন এসি এই বাস কিন্তু শুধুমাত্র বসার জন্য। তো বন্ধুরা, ট্রেনের লম্বা ওয়েটিং লিস্টে নাম না লিখিয়ে বাসের টিকিট অনায়াসেই কেটে নিতে পারো রেড বাস অ্যাপ্লিকেশন থেকে। তাহলে অনেক কম খরচে তোমরা কলকাতায় পৌঁছে যেতে পারো, আর এই চিন্তার ভাঁজও কপালে থাকবে না, কারণ ট্রেনের লম্বা ওয়েটিং লিস্ট ক্লিয়ার হওয়ার সম্ভাবনা শেষ পর্যন্ত তো থাকে না, আর সেক্ষেত্রে কিন্তু হয়রানির শিকার হতে হয়। আর এখন আমি আছি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। আর এই শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে এই রকেট বাস বিকেল 5:30টায় ছাড়বে এবং এসপ্ল্যানেড পৌঁছবে পরের দিন সকাল 6:30 নাগাদ। টোটাল 13 ঘন্টার জার্নি হবে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এদিকে রয়েছে ওয়াশরুম। আর এই টিকিট কাউন্টারের সামনে কিন্তু বোর্ডে বিভিন্ন জায়গায় বাসের টাইম টেবিল রয়েছে, যেখানে বালুরঘাট, রায়গঞ্জ, মালদা, ইসলামপুর, বহরমপুর, কোচবিহার, দিনহাটা প্রভৃতি বিভিন্ন জায়গার কিন্তু বাস এইখান থেকে ছাড়ে। উত্তরবঙ্গের মেন বাসগুলো কিন্তু এখান থেকে মূলত ছাড়ে। আর দেখতেই পাচ্ছ একের পর এক কিন্তু সরকারি বাস এখানে রয়েছে। আর এই এনবিএসটিসির এই রকেট বাসের ভাড়া পড়েছে রেড বাস অ্যাপ্লিকেশনে প্রায় 500 টাকার মতো। তোমরা রেড বাস অ্যাপ্লিকেশন থেকে এই বাস টিকিট কাটতে পারো। আর এই বাসের টিকিট অনস্পট পাওয়া খুবই মুশকিল, কারণ শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে এই বাসের ভাড়াই সবচেয়ে কম থাকে। আর এটা হচ্ছে এনবিএসটিসির এসি সিটিং বাস, যেটার ভাড়া পড়ে শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে মোটামুটিভাবে 1200 টাকার মতো। আর দেখতেই পাচ্ছ এই রকেট বাস আমাদের চলে এসছে। কোচবিহার থেকে এই বাস ছাড়ে দুপুর 3টের সময়, শিলিগুড়ি এসে পৌঁছায় বিকেল 5:15 এবং 5:30টায় শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এই হচ্ছে আজকে আমাদের বাস। আর এই বাসের লুকটা ঠিক এরকম। মোটামুটিভাবে 486 টাকা এবং ট্যাক্স নিয়ে রেড বাস অ্যাপ্লিকেশন থেকে এই বাসের ভাড়া পড়েছে 505 টাকার মতো। তো চলো বাসের ভেতরে যাই, আর ভেতরে গিয়ে তোমাদেরকে বাসের ইন্টেরিয়ারটা দেখাই। তো বন্ধুরা, যেমন গুড় তেমন মিষ্টি, তাই 500 টাকায় সবচেয়ে কম ভাড়ায় কিন্তু কলকাতায় যেতে পারছি, এটাই অনেক বাসে করে। আর বাসের লুকটা ঠিক এরকম, খুব বেশি লাক্সারিয়াস কিন্তু সিট কিন্তু এখানে নয়, আর খুব বেশি আরামদায়ক সিট পাবে সেটাও কিন্তু আশা করা যায় না। তো এই হচ্ছে সিট, আর বাইরে কিন্তু তোমাদের জানলার মধ্যে পর্দা লাগানো আছে। আর সিটগুলো কিন্তু রিক্লাইনিং, মানে তোমরা কিন্তু পুশ করতে পারবে, পুশ ব্যাক সিস্টেম রয়েছে, যেটা পেছনে হেলান দিয়ে বেশ কমফোর্টেবল ভাবে যেতে পারো। লাগেজ রাখার কিন্তু যত স্পেস রয়েছে। আর হচ্ছে ড্রাইভারের ক্যাব, মানে যেখান থেকে ড্রাইভার অপারেট করে। আর এখানে বসে পড়েছি, তো এখানে কিন্তু পুশ ব্যাক সিস্টেম রয়েছে, পেছন দিকে হেলান দিতে পারো। আর এখানে কিন্তু বোতল রাখার জায়গা রয়েছে, আর পা রাখার জন্য লেগ স্পেস কিন্তু যথেষ্টই রয়েছে, খারাপ না মোটামুটিভাবে। আর হাত রাখার জন্য দুদিকে কিন্তু হাতল তো রয়েছে। তো এই হচ্ছে বাসের ইন্টেরিয়ারটা। তো নির্ধারিত সময়ের ঠিক 10 মিনিট পরে বাস ছেড়ে দিল, কারণ বেশ কিছু প্যাসেঞ্জার অনলাইনে টিকিট বুক করার পরেও কিন্তু বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হয়নি সঠিক সময়ে। বারবার ফোন করার পরেও তারা কিন্তু ফোনটা অ্যাকসেপ্ট করছিল না, তো বাস ছাড়তে দেরি হচ্ছিল। তো তাও মোটামুটি 10 মিনিট ওয়েট করার পর আমাদের বাস কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু রেড বাস অ্যাপ থেকে ডাউনলোড করে এই বাসের টিকিট কাটতে পারো। আর রেড বাস অ্যাপ থেকে টিকিট কাটার একটাই তোমরা হবে কাজ, যেটা তোমরা নিজস্ব চয়েস অনুযায়ী সিট বুক করতে পারবে। আর যেহেতু এই বাসের রেড বাস অ্যাপ্লিকেশন থেকে টিকিট বুকিং হয়ে যায়, তাই অন স্পট এসে এই সিটিং নন এসি বাসের টিকিট পাওয়া কিন্তু খুব চাপের বিষয়। তোমরা কিন্তু এসি বাসের টিকিট যেটা 1200 টাকা থেকে শুরু, সেটা কিন্তু পেয়ে যেতে পারো, কিন্তু নন এসিটা খুব চাপের হয়ে যায়।
শিলিগুড়ি থেকে বাস ছাড়ার পরে কিন্তু বাস তার নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। তোমরা যারা এই বাস জার্নি করবে তারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার এবং জল ক্যারি করবে, কারণ অনেকটা লং জার্নি এই বাসের জার্নি। আর এই বাসের জার্নিতে আমি আরেকবার বলবো, যারা বাস জার্নিতে কমফোর্টেবল তারাই কিন্তু এই বাস জার্নি করো, নচেত কিন্তু নয়। যাদের বাসে উঠলে বমি হয় তারা কিন্তু এই বাস জার্নি থেকে একটু অ্যাভয়েড করো, কারণ 13 ঘন্টার এই লং জার্নিতে যাদের বমি হয় তাদের কিন্তু অনেকটাই সমস্যা। আর বাস কিন্তু যেখানে সেখানে যখন তখন দাঁড়াতে চাইবে না খুব এমার্জেন্সি ছাড়া, কারণ বাকি প্যাসেঞ্জারও থাকে, তাই তাদেরও কিছু গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে দেরি হতে পারে। তাই যাদের বমির সমস্যা তারা কিন্তু এই বাসের জার্নি অ্যাভয়েড করতে পারো। তো শিলিগুড়ি থেকে ছাড়ার পর দুদিকে চায়ের বাগানের মধ্যে দিয়ে কিন্তু আমাদের বাস কিন্তু তার নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। বেশ কিন্তু একটা ঠান্ডা হাওয়া চলছে, কারণ বর্ষার ওয়েদার, সামনে কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মাঝে কিন্তু এই বাস জার্নির এই দুর্দান্ত গতিতে যে ছুটে চলছে এই রকেট বাস, তার জন্য কিন্তু বেশ ভালো লাগছিলো। আর বারবার মনে হচ্ছিলো কেন এই বাসের নাম রকেট, সেটাও কিন্তু এই জার্নিতে টের পাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো।
এই বাসের প্রথম স্টপেজ ইসলামপুরে 10 মিনিটের একটা ব্রেক রয়েছে, যেখানে তোমরা টয়লেট করতে পারো, চা পান করতে পারো। তো ইসলামপুরে 10 মিনিটের ব্রেকের পর আমাদের বাস আবার তার নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। আর বাসের স্পিড কিন্তু যথেষ্টই ছিল, কারণ এই বাসটাকে কিন্তু রকেট বাস বলা হয়। আর তার দুর্দান্ত গতির জন্য কিন্তু এই বাস বেশ ফেমাস এই শিলিগুড়ি কলকাতা রুটে। তো রাত অনেক হয়েছে আমাদের, এরপরে মোটামুটি মালদার কাছাকাছি বাস আবার দাঁড়ালো এই দোকানের কাছে। আর এই ধাবাতেই তোমাদের সাথে আমি রাতের ডিনারটাও করে নেব এইখানে। তো দেখতে পাচ্ছ এখানে ভাত থেকে শুরু করে রুটি আর বিভিন্ন রকমের মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়। তো সরকারি এই NBSTC rocket বাসে আসলে কিন্তু এখানে স্টপেজ দেবে। তো এখানে প্রায় আধা ঘন্টার মতো স্টপেজ দাঁড়ায়। আর এই আমাদের বাসের লুকটা তোমাদেরকে একবার রাত্রেবেলা দেখিয়ে দিচ্ছি। আর কোচবিহার ডিপো থেকে ছাড়ে, আর এটা কিন্তু NBSTC rocket bus. তো মোটামুটি 25 থেকে 30 মিনিট এখানে খাওয়া দাওয়ার জন্য দাঁড়াবে। আর এখানে কিন্তু টয়লেট রয়েছে, যেখানে কিন্তু মহিলা জেন্টস সবাই টয়লেট ইউজ করতে পারে। নির্ধারিত সময়ের পরে আবার আমাদের বাস কলকাতার উদ্দেশ্যে। আর রাস্তায় কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল, আর মোটামুটি এই মালদা পার করার পরে বৃষ্টি কিছুটা কমে গেছে। তো এখন ফারাক্কা ক্রস করে গেছি, এরপরে আবার কৃষ্ণনগরে গাড়ি আমাদের দাঁড়াবে। তো বাস কিন্তু তার দুর্দান্ত গতিতে ছুটে চলেছে। আর এই ড্রাইভারের ক্যাব থেকে এই দৃশ্যটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। বেশ গতিতে ছুটে চলছে, একের পর এক ট্রাককে ক্রস করে যখন এগিয়ে চলছে সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর বন্ধুরা তোমাদের বলে রাখি, জেন্টসদের ক্ষেত্রে এই বাসে খুব একটা সমস্যা নয়, কারণ যেটা আমরা প্রধান ভাবি যে বাথরুমের জন্য যেখানে খুশি দাঁড়াবে কিনা। হ্যাঁ, বাচ্চা বা পুরুষদের জন্য বাস তাদের সাধ্য মতো সেরকম দরকার পড়লে কিন্তু বাস দাঁড়ায়। কিন্তু মহিলাদের ক্ষেত্রে ওই বললাম ইসলামপুর আর মালদার কাছে যে হোটেলে দাঁড়াবে, আর যে সমস্ত হোটেলে দাঁড়াবে সেখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা কিন্তু রয়েছে। তাই সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হওয়ার কথা না। মোটামুটি এই 13 ঘন্টা জার্নিতে কম করে 3 থেকে 4 বার এমন জায়গায় দাঁড়াবে যেখানে কিন্তু আপনারা টয়লেট বা ওয়াশরুম ফেসিলিটি পুরুষ এবং মহিলা সবার জন্য পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমি মোটামুটি এই বাসে কিন্তু কলকাতা অবধি যাব না, এই বাসে আমি তার আগেই নেমে যাব। তো রাত অনেক হয়েছে, তো মোটামুটি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো আমি রেকমেন্ড করব যারা মোটামুটি যাদের বাজেট কম কিন্তু ট্রেনের টিকিট কনফার্ম হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এইভাবে তোমরা জার্নি করতে পারো। আর বিশেষ করে যারা বহরমপুর, কৃষ্ণনগর, বারাসাত এই রুটের থেকে আসছো বা এই রুটে জার্নি করতে বা বাড়ি, তাদের কিন্তু এই বাস রুট কিন্তু বেশ আরামদায়ক জার্নি দেবে, কারণ তারা কিন্তু অনেক আগেই ট্রেনের থেকে এই রুটে কিন্তু বাসে গেলে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই রকেট বাসের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি একটা কথাই বলবো, যেমন গুড় তেমন মিষ্টি, তাই যেমন টাকা সেরকমই কিন্তু এক্সপিরিয়েন্স হবে, সেটাই বললাম। বাকি মোটামুটি খারাপ লাগলো না। এই বাসের সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই বাসের স্পিডটা, যার কারণে এই বাসটাকে রকেট বলা হয়। এই গতির জন্যই কিন্তু এই বাসের জার্নিটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। বাকি মোটামুটি ঠিকঠাক, খুব একটা খারাপও লাগেনি আর খুব যা ভালো লেগেছে তাও না, কারণ 500 টাকায় কলকাতা পৌঁছে যাচ্ছি আর এই ট্রেনের টিকিটের এরকম অবস্থার পরে সেটা ভালো লেগেছে। তো নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা ট্রেনের টিকিট পাচ্ছ না কলকাতা থেকে উত্তরবঙ্গে আসার উদ্দেশ্যে বা উত্তরবঙ্গ শিলিগুড়ি থেকে ফেরার পথে কিন্তু এই বাসের টিকিট কাটতে পারো। তো বন্ধুরা, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কারণ যারা শিলিগুড়ির উদ্দেশ্যে ট্রেনের টিকিট পাচ্ছেন না কিংবা শিলিগুড়ি থেকে কলকাতা ফেরার পথে ট্রেনের টিকিট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী হবে। আর খুব অনায়াসেই এই 500 টাকার এই বাস জার্নি করে কিন্তু কলকাতা কিংবা শিলিগুড়ির উদ্দেশ্যে আপনারা পৌঁছে যেতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।